স্বল্প মেয়াদী বা উঁচু জমির জন্য বেস্ট একটি ধান। তো নমস্কার সমস্ত দর্শক বন্ধুগণ, উঁচু জমি বা স্বল্প মেয়াদী যে সমস্ত জমিতে আপনারা মোটামুটি 110 থেকে 115-20 দিনের মধ্যে ধান চাষ করে থাকেন, সেই সমস্ত জমির জন্য আজকে আপনাদের সামনে একটা বেস্ট বা দারুণ একটি ধানের সম্বন্ধে আপনাদের ডিটেলস জানাতে হাজির হয়েছি। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণ জানতে পারবেন সেই ধান বীজ কোথায় কোথায় চাষ করা যেতে পারে, প্রতি বিঘায় এর কত বীজ লাগে এবং প্রতি বিঘায় এর ফলন কি এবং এর রোগ প্রতিরোধ ক্ষমতা এবং বাতাসে কি সহজে পড়ে যায়, রোপণের সময় গড়ে কটি করে আপনারা কাঠি লাগাতে পারেন এবং বীজ তোলা তৈরির সময় কতদিনের মধ্যে আপনারা ধানটা লাগালে বেস্ট রেজাল্ট পাবেন এবং এই ধানের সময়কাল কত এবং এই ধান আপনারা কত দামের মধ্যে বাজারে পেয়ে যাবেন। তো সম্পূর্ণ A to Z ভিডিওটি জানতে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দয়া করে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ একেবারে ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের অবশ্যই কাজে আসবে। তো যে ধান বীজটি সম্বন্ধে আপনাদেরকে আজকে জানাবো সেটি হচ্ছে বিশাল সিডসের সোনা বোল্ড। দেখতে পাচ্ছেন আমার কাছে রয়েছে, সেটি খুবই একটি উন্নত মানের ধান বীজ এবং এই ধানের গঠন প্রকৃতি কি না, এই ধানটি হচ্ছে সম্পূর্ণ মোটা ধান। ধানটি যথেষ্ট লম্বা এবং মোটা, কিন্তু মনে রাখবেন সরু লম্বা নয়, এটি লম্বা এবং মোটা ধানের মধ্যে পড়ে। এবং যারা কিষাণ মান্ডিতে ধান বিক্রির জন্য বাদ জমিতে বা যে জমিতে নিচু উঁচু জমি, যে জমিতে মোটামুটি 105, 110, 115, 20 দিনের মধ্যে ধান আপনারা চাষ করে থাকেন, সেই সমস্ত জমিগুলোর জন্য আপনাদের বেস্ট চয়েস হতে চলেছে এই ধানটি। কিষাণ মান্ডিতে যদি আপনারা এই ধানটি লেগেন আপনাদের কোনো সে নিয়ে আর চিন্তা করতে হবে না, যথেষ্ট এর চাহিদা রয়েছে কিষাণ মান্ডিতে। এই ধানটি হচ্ছে মোটা ধানের মধ্যে একটি অন্যতম ধান এবং ফলনের মধ্যে সেরা একটি ধান। তো এই যে এই ধান বীজটি আপনারা যে সমস্ত এলাকায় চাষ করতে পারেন, এটি অল ওভার বিভিন্ন জায়গায় চাষ করা যায়। তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, কর্ণাটক, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, ওয়েস্ট বেঙ্গল, বিহার, উড়িষ্যা, রাজস্থান, গুজরাট, উত্তরপ্রদেশ, হরিয়ানা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই ধানটিকে আপনারা রবি এবং খারিফ উভয় সিজনেই চাষ করতে পারেন। তবে বেস্ট ফলাফল বা বেস্ট রেজাল্টের জন্য খারিফ সিজনে যথেষ্ট ভালো রেজাল্ট দিয়ে থাকে এবং আমাদের এলাকায় গত 4 বছর ধরে যথেষ্ট ভালো ফলনের অধিকারী হচ্ছে এই ধানটি। তো আপনারা নিঃসন্দেহে এই ধানটি যদি আপনারা উঁচু জমিতে চাষ করতে চান তো করতে পারেন। তো এবার বলি এই ধান প্রতি বিঘায় বীজ কত লাগে। তো এই ধান যদি আপনারা চাষ করতে চান প্রতি বিঘার জন্য আপনারা বীজ নেবেন মাত্র 3 কেজি হারে এবং এই ধানের ফলন রয়েছে প্রতি বিঘা, অর্থাৎ 33 শতকের আমি বিঘা হিসাবে বলছি, 33 শতকে এক বিঘায় এই ধান ফলন দিয়ে থাকে মোটামুটি 8 থেকে 9 কুইন্টালের উপরে। যদি আপনারা সঠিক পরিচর্যা করতে থাকেন, সঠিক টাইমে সার, ওষুধ, ভিটামিন, স্প্রে সমস্ত কিছু পরিচর্যাগুলো সঠিক টাইমে সঠিকভাবে করতে পারেন, তো আপনারা 10 কুইন্টাল পর্যন্ত ফলন পেতে পারেন। এবং এই রোগ প্রতিরোধ ক্ষমতা যথেষ্ট ভালো রয়েছে। বিভিন্ন ধরনের ঝলসা, খোলা পচা, গোড়া পচা আর ধানের মধ্যে যে সমস্ত ব্লাস্ট জনিত সমস্যা এবং বর্তমানে দেখবেন বিভিন্ন জমির মধ্যে অতিরিক্ত কীটপতঙ্গের সমস্যা, সেই সমস্ত সমস্যা থেকেও কিছুটা রোগ সহনশীল রয়েছে এই জাতের ধানটি। বাতাসের ক্ষেত্রে বর্তমান দিনে দেখবেন অনেক ধানে রয়েছে যেগুলো সাধারণত একটু অল্প বাতাস দিলে বা একটুকু হাওয়া বাতাস বা অতিরিক্ত হারে বৃষ্টি শুরু হলেই ধান পেকে যাওয়ার পর পড়ে যেতে দেখা যায়। কিন্তু এই ধানটি যদি আপনারা চাষ করে থাকেন, এই ধানটি সহজে পড়ে যায় না, যথেষ্ট ভালোভাবে দাঁড়িয়ে থাকে। এবং এবার বলি, আপনারা যখন ধানটা রোপণ করবেন, তো রোপণের সময় ক কাঠি করে দিয়ে যদি আপনারা রোপণ করেন সেক্ষেত্রে বেস্ট রেজাল্ট দেখতে পাবেন। তো সাধারণত এই যে বিশাল সিডসের সোনা বোল্ড, সাধারণত আপনারা যদি দু কাঠি করে লাগাতে পারেন সব থেকে বেস্ট রেজাল্ট দেখতে পাবেন। আপনারা একেবারে অতিরিক্ত ঘন হারে এই ধানকে লাগাবেন না। আপনারা যদি অতিরিক্ত ঘন হারে অর্থাৎ 4 কাঠি 5 কাঠি করে যদি এই ধানের বীজ লাগান, তবে সেক্ষেত্রে 5 কাঠি কম ছড়াতে দেখা দেবে এবং যে ধান গাছের ক্ষেত্রে 5 কাঠি কম আসবে সেই ধানের ক্ষেত্রে ফলনও কম আসবে। তাহলে আপনারা 2 কাঠি করে লাগাবেন বা জোরে 3 কাঠি করে লাগাবেন, 2 কাঠি বা 3 কাঠি লাগাতে পারেন, যথেষ্ট ভালো রেজাল্ট দেখতে পাবেন। এবং একটুকু নির্দিষ্ট দূরত্ব রেখে রেখে লাগানোরই চেষ্টা করবেন, যেন জমির মধ্যে হাওয়া বাতাস যথেষ্ট ভালো পরিমাণে প্রবেশ করতে পারে। তো আপনারা তাহলে কাঠির দিক থেকে বলতে গেলে আপনারা মোটামুটি 2-3 কাঠি করে লাগাতে পারেন। এবার বীজতলা তৈরির সময় আপনারা কতদিনের মধ্যে ধানটা রোপণ করলে বেস্ট রেজাল্ট দেখতে পাবেন, তবে সেক্ষেত্রে আপনাদেরকে বলে থাকে, যদি আপনারা মোটামুটি 22 থেকে 25 দিন বা 30 দিনের মধ্যে এই ধানটি রোপণ করতে পারেন, আপনারা দুর্দান্ত রেজাল্ট দেখতে পাবেন। কারণ 30 দিন বা 35 দিন পরে এই ধানের পাঁচ কাঠি ঠেলতে ধীরে ধীরে শুরু করে দেয়। তো সেই পাঁচ কাঠি ঠেলার আগেই আপনারা অর্থাৎ 25 দিনের মধ্যে বা 28 দিনের মধ্যে বা 30 দিনের মধ্যে লাগান, আপনারা দুর্দান্ত রেজাল্ট দেখতে পাবেন। এবং এই ধানের টোটাল সময়কাল বলি, অর্থাৎ এই ধানটি সম্পূর্ণ বীজ তোলা থেকে ফেলার দিন থেকে শুরু করে সম্পূর্ণ পেকে কমপ্লিট হতে কতদিন সময় লাগে না, এই ধানটি সম্পূর্ণভাবে পেকে কমপ্লিট হতে সময় লাগে মোটামুটি 115 থেকে 20 দিন। অর্থাৎ আপনারা যে সমস্ত জমিতে 110 দিন, 115 দিন বা 120 দিন বা 122 দিনের সময়কালের ধান রোপণ করেন উঁচু জমির জন্য, সেই সমস্ত জমিগুলোতে আপনারা এই ধানটি অবশ্যই নির্দ্বিধায় চাষ করতে পারেন। এবং যারা কিষাণ মান্ডির জন্য বিভিন্ন কোন ধান চাষ করব বলেন ভাবছেন, বা যারা মোটা ধানের প্রিয় চাষি রয়েছেন, তো মোটা ধান চাষিদের মধ্যে এই ধানটি একটি বেস্ট ধান হতে চলেছে এবং এর ফলনে যথেষ্ট ভালো রয়েছে। তো এর দাম কত? তো আমাদের এলাকায় এর দাম রয়েছে প্রতি কেজিতে 95 থেকে 100 বা 105 টাকা রেঞ্জের মধ্যে। এবারে এলাকা ভেদে বা অঞ্চল ভেদে এর দাম কম বেশি হতে পারে, সেটা আপনারা আপনাদের দোকানদারদের কাছে জেনে নেবেন। যথেষ্ট ভালো রেজাল্ট দিয়ে থাকে, তার জন্য আপনাদের এলাকাও আপনারা চাষ করে দেখতে পারেন। আপনারা যদি পুরো জমিতে চাষ নাই বা করেন, কিছু জমিতে হলেও চাষ করে দেখতে পারেন এবং পরবর্তী বছর যদি এবছর ভালো পরিচর্যার সাথে ভালো ফলন পেয়ে থাকেন, তো পরের বছর আপনারা অবশ্যই আরো অধিক জমিতে চাষ করতে পারেন। আপনাদের অনেক চাষিদের মধ্যে যদি কারো সন্দেহ রয়েছে, সেক্ষেত্রে আপনারা এবছর কম জমিতে অর্থাৎ মোটামুটি হাফ বিঘা বা অর্ধেক বিঘা জমিতে আপনারা এবছর ধান চাষটা করে দেখতে পারেন এবং যদি এবছর ভালো ফলন পেয়ে থাকেন বা এবছর দুর্দান্ত ফলন পেয়ে থাকেন উঁচু জমির জন্য, তো পরের বছর আপনারা নির্দ্বিধায় আপনাদের বাকি জমিগুলোতেও চাষ করতে পারেন। আমি বলবো দামের মধ্যে যে সমস্ত ধান বীজগুলো পাওয়া যায় এবং ফলনে অধিক এবং রোগ প্রতিরোধ ক্ষমতার অধিকারী, তার মধ্যে এই ধানটি হচ্ছে একটি অন্যতম ধান বীজ। মোটা ধানের মধ্যে যে সমস্ত বীজ রয়েছে, তো আপনারা অবশ্যই এই ধানটি চাষ করতে পারেন।
বিশাল সিডস কোম্পানি যে সমস্ত ধান বীজ রয়েছে তার মধ্যে এই ধান বীজটি হচ্ছে একটি অন্যতম ধান বীজ। এই ধান বীজটি সাধারণত বিভিন্ন এলাকায় যথেষ্ট ভালোভাবে চাষ হয়ে আসছে এবং এই ধানের চাষ যথেষ্ট ভালোভাবে পুরুলিয়া, বাঁকুড়া বা তার সাথে আরো সংলগ্ন যে সমস্ত জেলাগুলো আছে সেই সমস্ত জেলাগুলোতে অনেক চাষিরাই করে থাকেন। তো পুরুলিয়া জেলার মতন বিভিন্ন খরা অঞ্চল এলাকা যদি এই ধান যথেষ্ট ভালো ফলন দিয়ে থাকে, আর অন্যান্য এলাকায় ফলন দিতে তো সক্ষম হবেই চাষি ভাই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চাষবাসের সংক্রান্ত বিভিন্ন যদি কোনো পরিচর্যামূলক ভিডিও চাই আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আপনারা দেখেছেন, আপনারা তো নিত্য নতুন বিভিন্ন ধরনের ভিডিও দেখেন, অনেক ইউটিউবার অনেকে আপনারা কমেন্ট করেন কিন্তু অনেকেই রিপ্লাই দিচ্ছেন না, কিন্তু আপনি আমাদেরকে কমেন্ট করবেন যে কোনো চাষবাসের পরিচর্যা নিয়ে কোনো অসুবিধা হলে আমি আপনাদেরকে অবশ্যই সঠিক টাইমে সঠিক পরিচর্যামূলক সম্বন্ধে সঠিক ওষুধ সম্পর্কে আপনাদেরকে কমেন্টে সঠিকভাবে জানাবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চাষবাস সংক্রান্ত কোনো ভিডিওর প্রয়োজন হলে আপনারা অবশ্যই জানাবেন এবং বিভিন্ন ধরনের নিত্য নতুন রেগুলার ভিডিও পাতে আপনারা অবশ্যই ডান দিকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকবেন যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বাকি আছেন। এবং ভিডিওতে অবশ্যই দয়া করে একটি লাইক দিবেন এবং ভালো লাগলে আপনাদের মতো অন্যান্য যে চাষি ভাই রয়েছে তাদেরকে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে আমাদের পাশে যুক্ত থাকবেন। নমস্কার।